হয়ে যাবে আমাদের, কারণ মিষ্টুর আবার নাচের ক্লাস আছে, সেজন্য
দেবীব
অবশ্য আছে বললাম বয়স হয়ে গেছে। Hello friends, good morning, welcome to Dustu Mistur Poribar. সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। শুভ পয়লা বৈশাখ জানাই আমার সমস্ত বন্ধুদের। আর এখন এসেছি বর্তমানে আমাদের এই ছোট্ট দোকানটাতে পয়লা বৈশাখে একটু পুজো করবো, তাই খুব কাছেই আমাদের দোকান। তো বাড়ির থেকে বেরিয়ে পড়েছি গাড়ি করে, এখন যাচ্ছি মিষ্টু দুষ্টু আর ওর বাবা আর আমি আমি আমরা গাড়িতে যাচ্ছি, আর শাশুড়ি মা সামনে আগে বেরিয়ে পড়েছে, উনি হেঁটে হেঁটে যাচ্ছেন। তা ওনার কাছে কিছু আছে গামলায় জিনিসপত্র, সমস্ত দুধ টুধ নিয়ে যাচ্ছে উনি। তা ওনার কাছ থেকে ভাবছি কিছু নিয়ে নেবো, নিয়ে গিয়ে পুজোটা সাড়ে আটটার মধ্যেই হয়ে যাবে আমাদের, কারণ মিষ্টুর আবার নাচের ক্লাস আছে, সেজন্য বেশি ওয়েট করবো না। তো এবার দাঁড়িয়ে শাশুড়ি মায়ের কাছ থেকে ওগুলো নিয়ে এই যে দুধ নিয়ে যাচ্ছি দোকানের দিকে। দোকানটা কিসের বলো তো? আমাদের দোকানটা হলো মানে জলের বোতল টোতল ওইগুলো আর কি, জল থেকে জলের ঢপ টপ এগুলো আর কি বিক্রি ইয়ে করা হয়, জার দেওয়া হয় সবার বাড়িতে। তো এই হলো সেই দোকানটা। আর এখানে এখন পুজো হবে, সেই জন্য কিছুটা পরিষ্কার করাই আছে, সব জোগাড় যন্ত্র করতে হবে, ফল টল কাটতে হবে, সেগুলো নিয়ে আর টুল টুল পেতে ঠাকুরমশাই আসবে, তারপরে আর একটু গুছিয়ে তারপরে গিয়ে পুজোয় গিয়ে বসা। তারপরে ঠাকুরমশাইকে যটায় টাইম দেওয়া হয়েছিল ঠাকুরমশাই ঠিক তটার সময় এসছেন, এসে পুরো জোগাড় যন্ত্র প্রায় রেডি, এবার শুরু হবে। এখানে কি করছি বলো তো, মিষ্টুর বাবা খুলে দিচ্ছে রঙের প্যাকেটগুলো, ওই যে ঘরটা বসানোর আগে যে সমস্ত রঙগুলো দেয় না, তো সেই জন্যে ও একটা সাইডে খুব আস্তে করে সাবধানে খুলছে যাতে প্রসাদের ওপরে রঙগুলো না পড়ে যায়, ওই জন্য এই সাইড থেকে খুলছে। আর দুষ্টুর তো গরমে অবস্থা খারাপ, মানে গরমে কখনো বাড়ি যাবে সেই চিন্তা। আর আমি ফুলগুলো এখানে সাজাচ্ছি, অঞ্জলি দেবো সেই জন্য।
গন্ধপুষ্পে ওম নমো আলোক রশ্মি দেবতাভ্যো নমো নমঃ।
না কোনো রকমে এক তরকারি ভাত করে এসেছি মিষ্টু যাতে খেয়ে নাচের স্কুলে যেতে পারে। দুপুরবেলা আবার রান্না হবে, সব চিকেন হবে না মাটন হবে সেই সব ঠিক হয়নি, যদিও চিকেনই হবে আশা করছি, কারণ যা গরম পড়েছে এই গরমে মাটন খেয়ে হয়তো ইয়ে করা যাবে না। আর সবারই হাই প্রেশারের জন্য মটনটা এখন আমাদের বাড়িতে খাওয়া বারণই আছে। শ্বশুরের আর ওর বাবা তো খেতেই চায় না, একদম লাইট খাবার খেতে চায়। হ্যাঁ
বলো ওম তদবিষ্ণু পরমপদং পরমপদং সদা পশ্যন্তি সুরয় দেবীব লক্ষ্মী গণেশাদি প্রণাম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ অরুণাচল বিঘ্ন হরত হরেষু চরণেষু নমো নমো নমো।
আজকের দিনে আমাদের বাড়িতে আরেকটা পুজো হয়, গোয়ালে আর কি দুধ উতলানো। তো সেই জন্য ঠাকুরমশাই আবার আমাদের বাড়িতেও এসেছিলেন। আমাদের পাড়ায় আর একটা বাড়িতেও এই পুজোটা হয়েছে আর কি, সব বাড়িতেই হয়, মানে উনি করেছেন আর একটা বাড়িতে, আর আমাদের বাড়িতেও এসেছে। আর এই দেখো দুধটা উতলে গোয়ালের এক সাইডে কলা পাতায় করে রেখে দিয়েছে, দিয়ে এখন পুজোটা সম্পন্ন হলো। এইবার
ঘটস্থ দেবায় নম। এতে গন্ধপুষ্পে ওম নমো শ্রী বিষ্ণু ও দৈবতান পূজং দেবতাভ্যై নম।
দেখি
এতে গন্ধপুষ্পে ওম নমো শ্রী শ্রী দুগ্ধ পানত জল।
চালিয়ে যাও হবে। বলো তো সেই ঠাকুমা যার একটু মাথার সমস্যা আছে বললাম, বয়স হয়ে গেছে, পুজোর সময় যে উলু দিতে হয় এটা এখনও তার মাথায় রয়ে গেছে, আগেকার মানুষ না।
শুভ নববর্ষ সবাইকে। তো আজকে আমাদের মেনুতে আছে শসা, টমেটো, পেঁয়াজ, আলু ভাজা, আলু ভাজা আর শাক, তরকারি, তারপর তরকারি আর চিকেন কষা, তার সাথে চাটনি আর এই যে লেবু, টক লেবু।
একটু জোরে বল।
আমার
ওটা তোমার চাটনি? তোমার একার? তুমি শুভ নববর্ষ বলো সবাইকে।
না,
বলবে না? তুমি কি দিয়ে খাচ্ছ?
মাংস।
মাংস? ঠিক আছে খাও,
চিকেন, আলু, টমেটো, শসা, টমেটো, ডাঁটা তরকারি আর লেবু আর আলু ভাজা আর চাটনি ভাত
ঠিক আছে, এবার খেয়ে নাও।
আর চাটনি।
আর চাটনি ঠিক আছে।
হ্যাঁ, আমু থাকবে, আমু থাক, বলো আমার কথাটা বলো।
বাবার মেয়েদের একসাথে খাইয়ে দিলাম, দিয়ে দুপুরবেলা আমিও তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নিলাম, কারণ বিকালবেলা পটি পাটি বরকে নিয়ে একটু বাজারে ঘুরতে। মেনলি কেন বলো তো বাজারে আসা, কারণ কাল থেকে মিষ্টু স্কুলটা খুলে যাচ্ছে আর আমাকে স্কুটি নিয়ে যেতে হবে, আর আমাদের হেলমেটই নেই, সেই জন্য আমার একটা হেলমেটের দরকার, মিষ্টুরও হেলমেটের দরকার। তো এখন তো দুষ্টু ম্যাডাম, ওনারও হেলমেটের দরকার। উনি বলছে আমি এই হেলমেটটা নেবো, আমি বলছি দাঁড়া যে তোর হেলমেট এখন নিতে হবে না, পরে নে, কিন্তু ও শুনবে না, বলছে মিষ্টুর হেলমেট নিতে হবে না, এখন আমি হেলমেটটা নেব। সেই জন্য হেলমেট নিয়ে এখন কাড়াকাড়ি যে কে কোন হেলমেটটা নেবে। তো যাই হোক, এটা তো মিষ্টুর মাথায় হচ্ছে না, সেই জন্য একটা বড় সাইজেরই কিছু একটা দেখছি, এটা একদম ছোট ছোট হয়ে যাচ্ছে। তো দুষ্টুরটা পরেই দেখবো, এখন মিষ্টুর আর আমারটাই দেখবো। বেরিয়ে আমি কি গুনছি বলো তো, কটা দোকানে হালখাতা হচ্ছে, সবাই আইসক্রিম খাচ্ছে, ফুচকা খাচ্ছে, আমাদের কেউ ডাকছে না।
তো শেষ পর্যন্ত কেউ যখন ডাকলোই না, সেই জন্য আমরা ঠিক করলাম চলো কেউ না দিলে নিজেদেরই পয়সা খরচা করে খেতে হবে, সেই জন্য একটা আইসক্রিমের দোকানে চলে আসলাম। এবার একটু আইসক্রিম খাবো। তো ফ্রেন্ডস দেখো, বরের কত লক্ষ্মী বউ, আমি বলেছিলাম আগে যে চলো একটু বাজারে নিয়ে, কিন্তু কিচ্ছু খাবো না, তোমার কোনো খরচা করাবো না। আসলে সবে সবে বাইরেতে ঘুরে এসেছি তো সেই জন্য যাই বলছি বলছে যে আমার পয়সা নেই, টাকা নেই, হ্যান ত্যান এত কিছু বলছে। সেই জন্য আমি বলেছি বেশি কিছু খরচা করাবো না, চলো যাবো ঘুরবো, অল্পের মধ্যে কিছু খাবো। তো সেটাই করলাম। এই যে অরুণের আইসক্রিম, অরুণের আইসক্রিম খেয়ে নিলাম, নিয়ে এবার কিছু কেনাকাটাও হলো। তো এবার বাড়িতে ফিরবো। পয়লা বৈশাখের দিন বাড়ি বসে থাকলে হয় বলো, আর মিষ্টি দুষ্টু আসবে। এই যে কোথায় তোরা?
তো এত ঠান্ডা আইসক্রিম আমার তো খেতে দিয়ে দাঁতের পুরো খারাপ অবস্থা। আর এই দিকে দুষ্টু দুষ্টু আমার কাছ থেকে বেশি আইসক্রিম খায়, বুঝলে? ভাইয়ের কাছ থেকেও খেয়েছে, আমার কাছ থেকেও ভাগ বসে।
আজকের মতো ভ্লগটা তাহলে এখানে শেষ করছি। পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর রাত্রিবেলা বাড়িতে এসে এবার খাবার দাবার করতে হবে, তো চলো রান্নাঘরে ঢুকে আজকের মতো ভ্লগটা এখানে শেষ করলাম। Tata, bye bye.